পঁচিশ সালের অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন এটা যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ক্রাম ডিজাইন এটা দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন চতুর্পাশে বর্ডার প্লাস বক্স ডিজাইন চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন চতুর্পাশে পাতার ডিজাইন প্লাস মাঝখানে একটা গোলাপ ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে অনেক সুন্দর কালার এবং ডিজাইন দেখেন চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে বাটিক প্রিন্ট এর মধ্যে রাউন্ড ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমি শামীম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রিভিও সর্ব সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন আপনি ভালো লেগে আলহামদুলিল্লাহ ভাই লাইক দেখবেন দুশো আশি টাকা থেকে কিছু কালেকশন ভিডিও টি শুরু করার আগে আপনার শুরু সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু টা যদি সরাসরি ঠিক আছে নিচতলায় তিন নম্বর গলি পুলিশ বাড়ি মার্কেট টাক নিচতলায় তিন নম্বর গলি আসতে পাইবো ম্যাচ আসছি আমার কালেকশন আচ্ছা প্রিভিয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও দেবেন ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন হুম হুম আচ্ছা প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই দেখেন দেখেন 280 টাকা থেকে কিছু কালেকশন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে দেখলে ভাই सेम এরকম থাকবে রং কোজ গ্যারান্টি প্রাইস সাইজ কত হবে এটা ভাই সাইজ হবে 5700 একদম কিং সাইজ একদম কিং সাইজ সাথে কি বালিশের কভার আছে সাথে দুইটা মাথার বৈশাক কভার আছে মাত্র কত টাকা দিবেন 280 টাকা অনলি 280 টাকা অনলি 280 টাকা এই যে এরপর দেখেন 280 টাকাতে কারাকাস খুব সুন্দর একটা কালেকশন ও সাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন দুই পাশে অনেক সুন্দর করে পায়ের ডিজাইন দেয়া আছে এবং মাঝখানে অনেক সুন্দর ডিজাইন আছে এটা

ইউ দেখেন তিনশো পঞ্চাশ পাঁচ ফুলের মধ্যে একটা কালেকশন অনেক কালার আছে ডিজাইন আছে দেখে নিতে হবে পাঁচ ফুলের মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা রং কালার থাকবে তো ভাই গ্যারান্টি কি কাপড় হবে এগুলো ভাই অরিজিনাল সুতি

অনলাইন ভাইরাল কালেকশন দেখেন চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন হবে চন্ডি বাটিকের মধ্যে এগুলো মাত্র ছয়শো ষাট টাকা ছয়শ ষাট টাকা এটা অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ক্রাম ডিজাইন এটা দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন মাত্র কত টাকা দিয়েছেন ভাই ষাট টাকা ছয়শ ষাট খুব সুন্দর একটা মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন চতুর্পাশে পাতার ডিজাইন প্লাস মাঝখানে একটা গোলাপ ফুল মনে ফুটে রয়েছে এরকম মনে হবে ভাই মাত্র ছয়শো ষাট টাকা দুথা সেম ডিজাইন চাদরে এগুলো দেখেন চতুর্দিকে বর্ডার করা মাঝখানে একটা ফুল এই যে বক্স ডিজাইনের মধ্যে মাঝখানে একটা ফুল ফুটে রয়েছে দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর ডিজাইন হবে এটা

বা এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে মাথা বালিশের কাপড় আছে দুইটা দুইটা মাথা বালিশের কাপড় একটা কোল বালিশের কাপড়ের মধ্যে ফোর পিস সেটের মধ্যে দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন কালার থাকবে তো এগুলো ভাই থাকবে রং কোচ গ্যারান্টি কি কাপড় হবে এগুলো ভাই সুতি মাত্র

এবং একটা কোল বালিশের কাভার হবে সাতশো টাকা অনলি সাতশো টাকায় অনলি সাতশো টাকা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফোর পিস সেট মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার প্রাইস হবে সাতশো টাকা অনলি সাতশো টাকায় ফোর পিস সেটের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই সাতশো টাকা অনলি সাতশো টাকায় অনলি সাতশো টাকা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে একদম

আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম